নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে খুব কম সময়ে মাত্র 10 মিনিটে ইনস্ট্যান্ট চিতই পিঠের রেসিপি আপনাদেরকে করে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর নলেন গুড়ের সাথে তো দারুণ লাগে খেতে। আপনারা এই রেসিপিটা একবার হলেও কিন্তু করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। তো আজকে আমি চিতই পিঠে কোনো চালের গুঁড়ো বা চাল বাটা ঝামেলা ছাড়াই কিন্তু আমি করে দেখাবো। আজকে আমি সুজি দিয়ে চিতই পিঠে করে দেখাবো। তো আপনারা রেসিপিতে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কেমন করে করছি। তো চিতই পিঠে করার জন্য এক বাটি সুজি নিয়ে নিয়েছি আমি, আর সেই বাটিরই মাপ করে আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে সুজিটা একটু সফট হয়ে যায়, নরম হয়ে যায়। খুব কম সময় লাগে আর মাত্র 2-3টে উপকরণ দিয়েই কিন্তু এই চিতই পিঠেটা হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকা খুলে সুজিটাকে আঙুল দিয়ে এরকম চেক করলে নিজেই বুঝতে পারবেন সুজিটা কি সুন্দর সফট হয়ে গেছে। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে একটা পেস্ট করে নেব। আমি এখানে 2 চামচ মতো জলও দিয়েছিলাম। আপনারা যদি চান জল ছাড়াও করে নিতে পারেন পেস্টটা, কিন্তু জল ছাড়া করতে গেলে একটু আটকে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা 2-3 চামচ জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে পারেন। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এরকম ধরনের একটা পেস্ট হবে। এবার এই সুজির পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। পরিমাণটা আপনাদের ঠিক রাখতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না, মানে ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার মিক্সারটা ধুয়েই আমি আরও হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। প্রথমে এক বাটি দিয়েছিলাম, তারপরে হাফ বাটি জল দিলাম। আর মিক্সারটা আমি যখন পেস্ট করি সুজিটাকে মিক্সারের মধ্যে, তখন 2 চামচ জল দিয়েছিলাম। একটু ভালো করে উইক্সের সাহায্যে নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে নারকেলের গুঁড়ো আর হাফ চামচ নুন। চিতই পিঠেতে নুন দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে আপনারা সেটাও ইউজ করতে পারেন। আমার কাছে ডেসিকেটেড কোকোনাটটা ছিল, সেটাই আমি ইউজ করেছি। এবার আবারও ভালো করে 5 থেকে 7 মিনিট আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর কাজটা খুব ভালো করে ধৈর্য ধরে করতে হবে। যত ভালো ফেটানো হবে পিঠেটা কিন্তু ততই সফট হবে আর ফুলকো ফুলকো হবে। কিছুক্ষণ ফেটানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটা ইউজ করা যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। বেকিং পাউডারটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিলাম। আর বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু খুব বেশি টাইম রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এটা করে নিতে হবে।
তারপরে দেখুন আমি হাতার সাহায্যে দেখাচ্ছি, ওপরে একটা খুব সুন্দর কোটিং পড়ে গেছে। এই রকম হবে ব্যাটারটা। এরপরে আমি পিঠেগুলো ভেজে নেব।
আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম।
আপনারা চাইলে কিন্তু সঙ্গে সঙ্গেই ওটা 2-3 মিনিটেই কিন্তু একটু ফুলে যায়, তখনও আপনারা করে নিতে পারেন। এরপরে কড়াইটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু তেল ব্রাশ করে হালকা একটু জলে ছিটে দিয়ে আমি এক হাতা ব্যাটার দিয়েছিলাম, দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। দেখুন ঢাকাটা খুলেছি, কি সুন্দর উঠে এসছে চিতই পিঠাটা। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। আরেকটা আমি করে দেখাচ্ছি, আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। খুব সহজে কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। চালের গুঁড়ো যদি না থাকে আর চিতই পিঠে খেতে ইচ্ছে করলে আপনারা এরকম ইনস্ট্যান্ট কিন্তু খুব তাড়াতাড়ি সুজি দিয়ে করে খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো লাগে আর মনেই হবে না যে এটা সুজি দিয়ে তৈরি। আমার এই ছোট্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন আমার ভিডিওটি। আর যারা নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করছেন, দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.